Welcome to PM2 classroom. আজকে তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরেছো যে আজকে আমরা ABTA টেস্ট পেপারের একটা প্রশ্নপত্র সলভ করব। আমরা কোন প্রশ্নপত্র সলভ করবো সেটা হচ্ছে পেজ নাম্বার 32, যেটা ABTA test paper. এখানে এই টেস্ট পেপারটা আমরা মানে এই পেজের টেস্ট পেপারটা আমরা সলভ করব। এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে, তো বেশি দেরি না করে চলো আমরা কোশ্চেনগুলো সলিউশন করতে শুরু করি। তো আমাদের 1 নম্বর কোশ্চেন কি দিয়েছে যে গ্রিন হাউস এফেক্টের জন্য দায়ী কোন রশ্মি? আমার এখানে দেওয়া আছে ইনফ্রারেড, অতিবেগুনি, গামা, আলফা। তো আমার এখানে অ্যান্সার কোনটা হবে? ইনফ্রারেড রশ্মি। এখানে কিন্তু অতিবেগুনি রশ্মি হবে না, এখানে হবে ইনফ্রারেড রশ্মি হবে অ্যান্সার। দ্বিতীয় নম্বরটা কি দেওয়া আছে? লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? তো লিটার অ্যাটমসফিয়ারে সার্বজনীন গ্যাস ধ্রুবকের মান কত? এখানে অ্যান্সার হবে কিন্তু বি, কোনটা হবে? 0.0821। আর এখানে 3 নম্বরটা কি বলেছে যে কত মোল H2 এর সঙ্গে 2 মোল O2 বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হবে। তাহলে এটা করতে গেলে আমাকে একটু এটা দেখাতে হবে। আমরা কি জানি যে এখানে উৎপন্ন হয় H2 plus O2, এখান থেকে কি উৎপন্ন হচ্ছে? জল উৎপন্ন হচ্ছে। তাহলে এখানে যদি এটা আমরা এটাকে কি করবো, এরপরে ব্যালেন্সিং করব। ব্যালেন্সিং করতে গেলে আমাকে এখানে 2 দিতে হবে আর এখানে 2 দিতে হবে। তাহলে এটা আমার কি হলো? সমান হলো। তাহলে এখানে যে H2 অণু, এটাকে বলা হচ্ছে 1 মোল, এটা হবে 1 মোল, আর O2-র একটা অণু হবে 1 মোল। তাহলে এখানে যেটা বলেছে, কি বলেছে এখানে 2 মোল O2 বিক্রিয়ায় 4 মোল স্টিম উৎপন্ন হচ্ছে। তাহলে এটা উৎপন্ন হবে 4 মোল। এখানে কত উৎপন্ন হচ্ছে? এখানে যেটা উৎপন্ন হচ্ছে, এখানে আমাকে উৎপন্ন করতে হবে 4 মোল, কিন্তু এখানে উৎপন্ন কত হচ্ছে? 2 মোল। এখানে O2 অণু কত আছে? এখানে আছে 1 মোল, কিন্তু আমাকে এখানে উৎপন্ন করতে হবে কত? 2 মোল। তাহলে এখানে যদি 2 মোল থেকে আমাকে এখানে 4 মোল করতে হয়, তাহলে আমাকে এখানে 2 দিয়ে গুণ করতে হবে। এখানেও তাহলে আমাকে কি করতে হচ্ছে? 2 দিয়ে গুণ করতে হচ্ছে। তাহলে এই যে এটা থাকছে, এখানেও কি করতে হবে? আমাকে 2 দিয়ে গুণ করতে হবে। তাহলে আমার অ্যান্সার কত হবে? 4 মোল H2। তাহলে এখানে কি করতে হবে যে তাহলে কত মোল H2 এর সঙ্গে, তাহলে অ্যান্সার কত হলো? এখানে অ্যান্সার হবে বি, আমার অ্যান্সার হবে 4 মোল H2। কোনো কঠিন পদার্থের ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে, এইটা ক্ষেত্র প্রসারণ গুণাঙ্ক দেওয়া আছে। তাহলে আমি এখানে বলতে পারছি বিটা সমান দেওয়া আছে কত? 2 × 10⁻⁵ এটা দেওয়া আছে। তাহলে ওই পদার্থের দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্কের মান কত? তাহলে আলফার সাথে বিটা সম্পর্ক কি? দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক হচ্ছে আলফা, আলফা সমান বিটা বাই 2। তাহলে এইটা বাই যদি 2 করি আমি, আমার কত আসছে এখানে 1 into 10 to the power -5। তাহলে আমার এখানে অ্যান্সার কোনটা হচ্ছে? এখানে অ্যান্সার হচ্ছে এটা D, 1 into 10 to the -5 degree Celsius per degree Celsius, এটা যেটা অ্যান্সার আসছে। পাঁচের কোশ্চেনটা কি বলেছে? সমান্তরাল কাঁচফলকের মধ্য দিয়ে আলোকরশ্মি প্রতিসরণ হলে মোট চ্যুতি কত হয়? যদি সমান্তরাল কাঁচফলকের মধ্য দিয়ে যদি আলোকরশ্মি চ্যুতি হয় তাহলে আমরা কি পড়েছিলাম? এটা এইভাবে যায়, এখান থেকে যদি এইভাবে বেঁকে আসে আবার এইভাবে বেরিয়ে যায়, তাহলে এই যে চ্যুতিটা হয় সেটা কত? 0 ডিগ্রি। 0 ডিগ্রি হচ্ছে এখানে অ্যান্সার। এখানে বলেছে ছয়ের কোশ্চেনে বলেছে দৃশ্যমান বর্ণালীর যে বর্ণের আলোর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে কম। তাহলে প্রিজমে যখন আমরা পড়েছিলাম এটা কি হচ্ছে? রশ্মি যাচ্ছে, যখন এইভাবে বেরিয়ে যাচ্ছে তখন কি হচ্ছে? এইভাবে সাঁতারিয়ে ভেঙে যাচ্ছে। সবচেয়ে নিচে কি ছিল? বেগুনি, উপরে কি ছিল? লাল। তাহলে বলছে সবচেয়ে কম কোনটা তরঙ্গ দৈর্ঘ্য? এখানে সবচেয়ে কম তরঙ্গ দৈর্ঘ্য হচ্ছে দৃশ্যমান বর্ণালীর, এটা হচ্ছে বেগুনি হচ্ছে সবচেয়ে কম দৈর্ঘ্য, এখানে সি হচ্ছে অ্যান্সার। আর লাল হচ্ছে কি হবে? এর তরঙ্গ দৈর্ঘ্য সব থেকে বেশি, সেই জন্য কি হচ্ছে লালের এইটা লালটা কম বিক্ষেপিত হয় আর ভায়োলেট বেগুনিটা কি হয় সব থেকে বেশি এখানে বেঁকে যায়। সাতেরটা কি বলেছে যে পরিবাহিতাঙ্কের একক কি? পরিবাহিতাঙ্কের একক আমরা কি জানি? পরিবাহিতাঙ্ক আমরা কি জানি আমাকে সেটা জানতে হলে তাহলে পরিবাহিতাঙ্ক is equal to পরিবাহিতাঙ্ক সমান 1 বাই রোধাঙ্ক। রোধাঙ্কর এখন একক কি আছে? এটা হবে ওহম ইন্টু কি সেন্টিমিটার। তাহলে এই রোধাঙ্কটা যদি উপরে, ওহমটা যদি উপরে উঠে আসে তাহলে কি হবে? Ohm inverse into centimetre inverse. Ohm inverse আমরা কি বলতে পারি? মো সেন্টিমিটার ইনভার্স। তাহলে এখানে আমার অ্যান্সার কোনটা হবে? ডি হবে আমার সাতেরটার অ্যান্সার। আমাদের নেক্সট কোশ্চেন কি বলেছে যে আটের কোশ্চেনে যেটা বলেছে যে তাপমাত্রা বাড়লেও অর্ধপরিবাহী রোধাঙ্ক কি হচ্ছে? অর্ধপরিবাহী রোধাঙ্ক কি হয়? হ্রাস পায়। এটা হচ্ছে আমাদের নেক্সট কোশ্চেন। পরের কোশ্চেন আমরা আসবো পরের স্লাইডে। পরের স্লাইডে কি আছে দেখে নিই। পরের স্লাইডে যেটা আছে যে এখানে কি বলেছে, একটা মৌল দেওয়া আছে নয়টা নয়েট, যেটা বলেছে যে একটা মৌল দেওয়া আছে, এই মৌলটির পরমাণুর প্রথমে একটি আলফা বিঘটন হয়, তারপরে দুটি বিটা বিঘটন হয়। তাহলে এই কোশ্চেনগুলো আমরা জেনেছি। তাহলে আমরা প্রথমে মৌলটা লিখে নিই। 235, এখানে আছে 92। এখানে প্রথমে হচ্ছে একটা আলফা কণা যাচ্ছে। তো আলফা কণা মানে আমরা কি জানি? আলফা কণা মানে জানি একটা হিলিয়াম পরমাণুর সমান, এটা হচ্ছে 4, এটা হচ্ছে একটা হিলিয়াম কণার সমান। তাহলে এই হিলিয়াম কণাটা কি আছে? এটা হচ্ছে 2 প্রোটন সংখ্যা আর একটা 4 হচ্ছে ভর সংখ্যা। তাহলে যদি বেরিয়ে যায় ভর সংখ্যা 4 কমে যাবে। আমরা ধরে নিলাম এটা হচ্ছে তৈরি হচ্ছে এক্স।
তাহলে 235 থেকে যদি 4 কমে যায় তাহলে কত হবে? 231। আর এটা থেকে যদি দুটো কি হবে বেরিয়ে যায় প্রোটন, তাহলে এখানে কত হচ্ছে 90। এরপরে কি বেরোচ্ছে আমরা? বিটা কণা। বিটা কণা বেরোলে কি হয়? বিটা কণা সমান আমরা কি জানি? একটা ইলেকট্রন এর এখানে 1 মাইনাস হয়, তাহলে এখানে কি হয় 0, এখানে প্রোটন হচ্ছে -1। তাহলে এখানে যখন একটা প্রোটন এখানে ইলেকট্রন -1 হচ্ছে মানে কি এখানে প্রোটন একটা বেরিয়ে যাচ্ছে, এখানে বেরোচ্ছে আমার কোনটা? দুটো বিটা কণা। তাহলে আমার যেটা বেরোবে সেটা কত হবে? এটা আমার 231 থাকবে, আর এটা কি হবে 91টা, যেহেতু দুটো বেরিয়ে যাচ্ছে তাহলে আমার দুটো প্লাস হবে 90 থেকে। তাহলে আমার এখানে যেটা অ্যান্সার যেটা কোনটা হবে, অ্যান্সার হবে বি, 231। এরপরটা কি বলছে? সন্ধিগত মৌল নয় কোনটা? এখানে সন্ধিগত মৌল নয় হচ্ছে এমজি। ধাতব পরমাণুর আয়নে পরিণত হওয়ার সময় কি হবে? ইলেকট্রন ত্যাগ করে। ধাতব পরমাণু যদি একটা এনে ধরি, এ যদি একটা ইলেকট্রন ছেড়ে দেয় তাহলে কি হবে? এনে প্লাস হবে ইলেকট্রন ত্যাগ করলে, তাহলে ইলেকট্রন ত্যাগ করে আর কি হয়? জারিত হয়, এখানে হবে এ। ইলেকট্রন গ্রহণ করে, এটা কি বলেছে? তাহলে এটা আমার অ্যান্সার হচ্ছে ইলেকট্রন ত্যাগ করে জারিত হয়। 12টা কি বলেছে? একটি রূপার গয়নায় সোনার প্রলেপ দিতে হলে অ্যানোড রূপে কি ব্যবহার করতে হবে? তাহলে অ্যানোড রূপে সেটা ব্যবহার করতে হবে যেটার মধ্যে সোনা আছে। তাহলে রূপার পরে যেহেতু সোনার প্রলেপ দিচ্ছে এখানে কি আছে? AU, তাহলে এটা আমার পটাশিয়াম অরোসাইনাইড, এটা হচ্ছে আমাকে অ্যানোড ব্যবহার করতে হবে। আয়রন পাইরাইটিসকে অতিরিক্ত বায়ুতে পোড়ালে কি কি গ্যাস পাওয়া যায়? এখানে হবে SO2 gas পাওয়া যায়। এরপর আসছি পরের কোশ্চেনে। পরের কোশ্চেনে কি বলেছে যে পিতলের উপাদান কোনটি? পিতলের উপাদান কোনটি আমরা জানি তামা এবং জিঙ্ক মিলে হচ্ছে পিতল, আর তামা টিন মিলে হচ্ছে ব্রোঞ্জ হয়। তাহলে এখানে আমার অ্যান্সার যেটা হলো সেটা হচ্ছে বি, তামা এবং জিঙ্ক। এলপিজি সিলিন্ডার গ্যাস থেকে, মানে এলপিজি সিলিন্ডার থেকে গ্যাস লিক করলে যে তীব্র দুর্গন্ধ পাওয়া যায় সেই যৌগটার কারণ কি সেটা আমরা কি জানি? ডি ইথাইল মারক্যাপ্টান। এরপরে আসি আমরা দুইয়ের দাগের কোশ্চেনগুলোতে। দুই দাগের কোশ্চেনগুলো কি বলেছে? যেটা বলেছে, প্রথম যেটা বলেছে বায়ুমণ্ডলে কোন স্তরে, বায়ুমণ্ডলে কি বলেছে, বায়ুমণ্ডলে কোন স্তরে কি করছে ভ্যান অ্যালেন বিক্রিয়া হয়। তাহলে বায়ুমণ্ডলে কোন স্তরে হয়, এটা হচ্ছে অ্যান্সার হবে ম্যাগনেটোস্ফিয়ার। তাহলে বায়ুমণ্ডলের ম্যাগনেটোস্ফিয়ার অঞ্চলে কি হচ্ছে ভ্যান অ্যালেন যে এটা হচ্ছে সেই বিক্রিয়াটা হয়। তাহলে আমি এখানে অ্যান্সার যেটা লিখবো দুইয়ের দাগের একে যেটা হবে ম্যাগনেটোস্ফিয়ার, এটা হচ্ছে দুই দাগের একেরটা। দুইয়ের দাগের দুইয়েরটা কি হয়েছে, কোন ব্যাকটেরিয়া দ্বারা প্রাণী উদ্ভিদের বর্জ্য পদার্থের বিয়োজন পদ্ধতির সাহায্যে বায়োগ্যাস উৎপন্ন করা হয়? এটা হচ্ছে মিথানোজেনিক ব্যাকটেরিয়া।
তাপন মূল্য এসআই পদ্ধতি একক কি? তাহলে 1 গ্রাম ভরের বা কোন একটা একক ভরের, 1 গ্রাম ভর নয়, কোনো একক ভরের সম্পূর্ণ দহনে যে তাপ উৎপন্ন হচ্ছে সেটা হচ্ছে কি হচ্ছে সেই পদার্থটার তাপন মূল্য। এটাকে কি কেজি, কিলোজুল পার কেজি বলতে পারি, আবার জুল পার কেজি বলা যায়। এটা হচ্ছে এসআই পদ্ধতিতে একক। স্থির উষ্ণতায় একটি নির্দিষ্ট ভরের গ্যাসের পিভি লেখচিত্র কিরূপ হবে? তাহলে পিভি লেখচিত্র কিরূপ হবে? এটা হচ্ছে এরকম টাইপের হবে, একটা সমপরাবৃত্তাকার টাইপের হবে। এটা গেল আমার তিনেরটা। চারেরটা কি বলছে? এসটিপিতে 22.4 লিটার আয়তনের CO2 গ্যাসের অণুসংখ্যা কত? যখনই 22.4 লিটার বলে দিচ্ছে তখনই আমরা এর অণুসংখ্যা কত হবে? 6.023 into 10 to the power -3, এটা হবে অণুসংখ্যা। কোন তরলের প্রকৃত প্রসারণ গুণাঙ্ক এবং আপাত প্রসারণ গুণাঙ্কের মধ্যে কোনটি তার একান্ত নিজস্ব ধর্ম? তাহলে তরলের আপাত প্রসারণ গুণাঙ্ক কিন্তু আমরা কি জানি, এটা আমরা আপাত হবে হচ্ছে, সেটা কিসের উপর ডিপেন্ড করছে? সেটা পাত্রের উপর ডিপেন্ড করছে। তার নিজস্ব ধর্ম কোনটা হচ্ছে? তাহলে প্রকৃত প্রসারণ গুণাঙ্ক হচ্ছে সেইটা নিজস্ব ধর্ম। লোহা ও পিতলের একটি তৈরি দ্বিতীয় পাতকে বরফের মধ্যে রাখলে কোন ধাতুটি ভিতরের দিকে বেঁকে যাবে? তাহলে লোহা আর পিতল, এটা হচ্ছে কি দ্বিধাতব পাত একটা, তাহলে এর মধ্যে কি হবে? পিতলের প্রসারণ বেশি হবে, পিতলের প্রসারণ বেশি হচ্ছে আর পিতলের সংকোচনটাও বেশি হবে। তাহলে যখন বরফের মধ্যে রাখা হচ্ছে তখন কি হবে? এটা যদি পিতল হয়, এটা পিতল হলে কি হবে? এটা ভেতরের দিকে এইভাবে বেঁকে যাবে, তাহলে পিতলটা কি হবে? ভেতরের দিকে বেঁকে যাবে। চোখের দীর্ঘ দৃষ্টি অর্থাৎ দীর্ঘ দৃষ্টিজনিত ত্রুটি দূর করতে কি ধরনের চশমা ব্যবহার করা হয়? ছয়েরটা অ্যান্সার যেটা হবে এটা ব্যবহার করবো আমরা উত্তল লেন্স, এই ধরনের চশমা ব্যবহার করবো উত্তল লেন্সের। ক্ষুদ্র উন্মোচযুক্ত দর্পণে উপাক্ষীয় রশ্মির আপতনের ক্ষেত্রে ফোকাস দূরত্ব ও বক্রতা ব্যাসের মধ্যে সম্পর্ক কি? ফোকাস দূরত্ব এবং বক্রতা ব্যাসের মধ্যে সম্পর্ক R is equal to 2f, এটা আমরা জানি। বিওটি এককের সংজ্ঞা, বিওটি একক কাকে বলছে? বিওটি একক কোনটাকে বলছে? 1 কিলোওয়াট ক্ষমতা সম্পন্ন কোনো একটা যন্ত্র যদি 1 ঘন্টা চলে তাহলে যে তড়িৎ শক্তি খরচা হয় তাকে বলছে 1 বিওটি। এখানে কি বলেছে? এসআই এককের আধানের একক কি? এসআই এককে আধানের এককের নাম কি? এটা হচ্ছে কুলম, সি। বর্তমানে আন্তর্জাতিক পদ্ধতি অনুযায়ী 8 তারের বর্ণ কি করা হয়? 8 তারের বর্ণ কি করা হয়? নয়টা যদি বলি, এটা হচ্ছে সবুজ, অর্থাৎ গ্রিন হচ্ছে 8 তারের যেটা বর্ণ সেটা। কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়া সূর্যের শক্তি উৎস? সূর্যতে কি ধরনের হয়? হাইড্রোজেন, হিলিয়াম থাকে, গ্যাস থাকে, আয়নীয় অবস্থা থাকে, এগুলো কি হয়? সংযোজন, অর্থাৎ কি হচ্ছে? এটা হচ্ছে নিউক্লিয় সংযোজন।
নিউক্লিয় সংযোজন হচ্ছে সূর্য শক্তির উৎস। কোনো পুরাতাত্ত্বিক বস্তুর বয়স নির্ধারণ করতে কোন ধরনের তেজস্ক্রিয় মৌল ব্যবহার করা হয়? তেজস্ক্রিয় মৌল এটা হচ্ছে আমরা যেটা লিখবো এটা হচ্ছে কার্বন C14। এটা কোনো পুরনো জিনিসের বয়স নির্ধারণ করতে কার্বনের এই তেজস্ক্রিয় এটা মৌলটা ব্যবহার করা হয়। অতি দীর্ঘ পর্যায়ের মৌলের সংখ্যা কটি? অতি দীর্ঘ পর্যায়ে আমাদের মৌলের সংখ্যা কিভাবে থাকে? 2, 8, 8, 18, 18, 32, 32। তাহলে অতি দীর্ঘ পর্যায়ে কোনটা থাকছে? এই দুটো। এই দুটোতে মৌলের সংখ্যা কটা থাকছে? তাহলে সব থেকে শেষে অতি থাকছে কত? 32টা। জলে দ্রবীভূত হয় এমন একটি সমযোজী যৌগের নাম উদাহরণ দাও। জলে কি যদি একটা সমযোজী যৌগ, এটা আমরা কি বলতে পারি? NH3। এটা হচ্ছে একটা এমন একটা সমযোজী যৌগ যেটা জলে দ্রবীভূত হয়। এখানে একটা কোশ্চেন আমরা যেটা ছেড়ে গিয়েছিলাম সেটা কি হচ্ছে, পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি একটি মৌলের নাম লেখো। অর্থাৎ ইউরেনিয়াম উত্তর মানে ইউরেনিয়াম পরে যে মৌলগুলো তৈরি হচ্ছে সেগুলো হচ্ছে এই ধরনের মৌল। এর আমরা একটা কি নাম বলতে পারি? অ্যামেরেসিয়াম। অ্যামেরেসিয়াম এর সংকেত হচ্ছে AM, এর অ্যামেরেসিয়াম। এটা হচ্ছে এর পারমাণবিক সংখ্যা কত? এর পারমাণবিক সংখ্যা হচ্ছে 95। এটা হচ্ছে একটা কৃত্রিমভাবে তৈরি হয়েছে। আচ্ছা, জলের তড়িৎ বিশ্লেষণের ক্যাথোডে উৎপন্ন কোন গ্যাস যার মধ্যে জ্বলন্ত পাটকাঠি তুলে নিভে গিয়ে সে গ্যাসটি নিষেধ জানে? এটা আমরা সবাই জানি। এটা কি জানি? Hydrogen gas. এরপরে আসি আমরা নেক্সট স্লাইডে। নেক্সট স্লাইডে আমরা কি দেখবো? এরপরে আসছে আমাদের এই স্তম্ভ মেলানো। প্রথমে কি বলা আছে? থার্মিট পদ্ধতি। থার্মিট পদ্ধতি কোথায় ব্যবহার করা হয়? লোহাতে। অ্যামালগাম, অ্যামালগাম মানে আমরা কি থাকে? পারদ থাকে জানি, তাহলে এটা হচ্ছে NH। Biopolymer কি থাকে? Nucleic acid. আর PVC এ হচ্ছে ভিনাইল ক্লোরাইড। পিভিসির একটা কি? পলিভিনাইল ক্লোরাইড, এটা একটা একক ভিনাইল ক্লোরাইড। নাইট্রোলিম কি? নাইট্রোলিম হচ্ছে CaC2 plus কি দিচ্ছে আমরা? N2। এটা কত ডিগ্রি সেলসিয়াস বিক্রিয়া করছে? 1100 ডিগ্রি সেন্টিগ্রেডে বিক্রি করছে। তাহলে কি উৎপন্ন হবে? CaNCN plus carbon. এটা হচ্ছে নাইট্রোলিম বলছে। শৌচাগারে প্রায়শই কোন গ্যাসের গন্ধ পাওয়া যায়? এটা হচ্ছে NH3। আর অ্যামোনিয়ার সঙ্গে কোন গ্যাসের বিক্রিয়া করলে একটি কঠিন পদার্থ উৎপন্ন হয়? এটা আমরা আমাদের ক্লাস অনেক করেছি। NH3 সঙ্গে যদি HCl কে হয় তাহলে কি হবে? NH4Cl, এর একটা কঠিন পদার্থ উৎপন্ন হবে।